দুর্গাপুজোর নবমীর দিন আমাদের সবারই প্ল্যান ছিল নবদ্বীপে গিয়ে ঠাকুর দেখা। সেই মতো আমরা নবমীর দিন সন্ধ্যাবেলা সবাই রেডি রেডি হতে শুরু করলাম যে আমরা সবাই ঠাকুর দেখতে যাব। আমরা যখন প্রায় রেডি হয়ে গেছি তখনই ঘটলো এক বিপদ। বিপদটা হলো বৃষ্টি। খুব প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে গেল এখানে এবং 1 ঘন্টা ধরে বৃষ্টি হলো। তো আমাদের অনেকক্ষণ অপেক্ষা করতে হলো যাওয়ার জন্য। তো যখন বৃষ্টিটা থামলো আমরা তখন বেরিয়ে পড়লাম নবদ্বীপে যাওয়ার জন্য। নবদ্বীপে যাচ্ছি যখন টোটো করে দেখতে পেলাম, তখন কিছুটা রাস্তা যাওয়ার পর দেখলাম সেখানে রাস্তা ভিজে নেই। এর মানে আমরা যেখানে ছিলাম সেখানটা বৃষ্টি হচ্ছিল, কিন্তু নবদ্বীপের এদিকে কোথাও বৃষ্টি হয়নি। তো যাই হোক, কী করব, তখন আমরা বেরিয়ে পড়লাম নবদ্বীপের দিকে। নবদ্বীপে এসেই আমরা দেখলাম এখনটা অনেক রাত হয়ে গেছে প্রায়, তাই ভাবলাম কাছের ধারের অল্প একটা ঠাকুর দেখে নিই। তো প্রথমেই এই ঠাকুরটা আমরা দেখতে এসেছিলাম। এর ভেতরে দেখলাম সুন্দর সুন্দর পাখি বানিয়েছে, সোলার থার্মোকল দিয়ে অনেক সুন্দর সুন্দর পাখি বানিয়েছে আর আলো দিয়েছে বিভিন্ন রকমের। আর যেহেতু একটু বৃষ্টি হয়ে গিয়েছিলো তাই একটু গরম ভাবটা কম ছিল, কিন্তু ভেতরে দেখলাম অনেক স্ট্যান্ড ফ্যান ছিল, কোনো কোনো প্যান্ডেলে কুলারও ছিল, কারণ কয়েকদিন ধরে প্রচণ্ড গরম পড়েছিল তার জন্য। এই মণ্ডপে দেখলাম বাচ্চারা সুন্দর সুন্দর প্রতিমার ছবি এঁকে টাঙিয়ে রেখেছে, দেখতে খুব সুন্দর লাগছে ভেতরটা। টুনি লাইট দিয়ে ভেতরটাকে সাজিয়েছে। এই মণ্ডপে আমরা অনেকক্ষণ ছিলাম। তারপর আমরা ধীরে ধীরে বেরিয়ে পড়লাম এই মণ্ডপ থেকে পরবর্তী মণ্ডপে যাওয়ার জন্য। যেহেতু আমরা একেই দেরি করে বেরিয়েছিলাম বাড়ি থেকে, তাই আমাদের তাড়াতাড়ি বাড়ি ফিরতে হতো। পরের মণ্ডপে আমরা এসে দেখি এরকম এটা সব বাঁশের জিনিসপত্র দিয়ে তৈরি ছিল, যেটা সুন্দর কাঠের মতো দেখতে লাগছিল, খুবই সুন্দর লাগছিল এই জিনিসটা কাঠের যেহেতু। তারপরে আমরা যেখানে গিয়েছিলাম সেখানে রাস্তার দুই ধারে টুনি লাইট দিয়ে সাজানো ছিল রাস্তার দুই পাশটা। আমি যেতে যেতে ভাবলাম একটা ভিডিও বানিয়ে নিই, কারণ খুব সুন্দর লাগছিল রাস্তার মাঝখান দিয়ে যেতে যেতে। আর দেখছিলাম রাস্তায় অনেক মানুষই হেঁটে হেঁটে ঠাকুর দেখছে। এটা একটা মজার, যে গাড়ি করে যাওয়ার চেয়ে হেঁটে হেঁটে ঠাকুর দেখা একটা মজাই আলাদা। তা আমি হেঁটে হেঁটে যেতেই বেশি পছন্দ করি ঠাকুর দেখতে। তো এখানেও যাচ্ছিলাম যখন, তখন দেখলাম রাস্তায় অনেক লোকই রয়েছে। এবার পরবর্তীকালে যে ঠাকুরটা দেখতে আসলাম সেটা হচ্ছে আজাদ হিন্দ ক্লাব। তো এখানে দেখলাম আমি যেমন লাইট তো রয়েছে, তেমনই কাঁচের মতো একটা সিনারি করা রয়েছে। প্যান্ডেলের মণ্ডপের প্রথমেই দেখতে পেলাম এখানে সুন্দর সুন্দর রং বেরঙের আলো যেমন দিয়েছে, তেমনই কাঁচের মতো চকচক করছে পুরো প্যান্ডেলটা। নিচ থেকে আমি যখন ভিডিওটা তুলছিলাম তখন আমার একটা জিনিস চোখে পড়লো, সেটা হচ্ছে এই যে শিবের একটা মূর্তি এই সামনে বসানো ছিল, যেটা দেখতে অপূর্ব লাগছিল। আর এই যে বিভিন্ন আলো জ্বলছে, চারিদিকটা এমন ঝলমল করছে, দেখতে খুব সুন্দর লাগছিল এই জায়গাটাতে। তো আমি ভেতরে যাওয়ার জন্য অনেকক্ষণ ধরে অপেক্ষা করছিলাম, কারণ সেই পর্যন্ত অনেক ভিড় জমে গেছে, সবাই লাইনের মধ্যে দাঁড়িয়েছিল। তবে এই প্যান্ডেলে ঢোকার জন্য একটা নিয়ম ছিল যে কয়েকজন ভেতরে চলে যাবে এবং কয়েকজনকে দরজায় দাঁড়িয়ে থাকতে হবে যতক্ষণ না ভেতর থেকে বাকিরা যারা গেছে তারা ঠাকুর দেখে বেরিয়ে না আসছে। তো ভেতরে ঢুকতে ঢুকতে অনেকটা টাইম নষ্ট হয়ে গেল আমাদের। তো যখন আমি ভেতরে ঢুকলাম তখন দেখলাম ভেতরটাও অপূর্ব, বাইরেটার মতোই অতই সুন্দর। এবং ভেতরেও অনেক লোক দাঁড়িয়ে রয়েছে যারা ভিডিও করছে। কিন্তু আমি যখন ঢুকছিলাম একটা ছেলে আমাকে বলছিল ভেতরে ভিডিও করা যাবে না, কিন্তু আমি গিয়ে দেখি সবাই ভেতরে ভিডিও ছবি সবই তুলছে। তো আমিও ফোন বার করে নিয়ে ভিডিও করতে শুরু করে দিলাম, কারণ দেখতে খুব সুন্দর লাগছিল। আর এখানটায় তখন দেখছিলাম গিয়ে পুজো হচ্ছিল, পুজোর ঢাক ঠাক বাজছিল, বেশ শুনতে খুব ভালোই লাগছিল। তারপর এখান থেকে দেখার পর রাস্তায় বেরিয়ে পড়লাম। রাস্তায় এই যে সুন্দর একটা গেট তৈরি করা ছিল, সে গেটের সামনে দিয়ে সোজা চলে গেলাম। এখানে দেখলাম যে লাইটটা রয়েছে সেই লাইটটা একটু আলাদা, কিন্তু আমার দেখতে খুব ভালো লাগছিলো এই লাইটটা, কারণ এই লাইটগুলো আমি সচরাচর দেখতে পাই না, কারণ টুনি লাইটগুলোই বেশিরভাগ সবাই ইউজ করে। তো এই লাইটটা দেখতে খুবই সুন্দর লাগছিল। তা আমরা এর পরবর্তীকালে যেই মণ্ডপে পৌঁছালাম সে মণ্ডপটাও অনেক সুন্দর করেই সাজানো ছিল এবং ভেতরে যেতে যেতে আমরা বাইরে থেকেই ঠাকুরকে দেখতে পাচ্ছিলাম এবং দেখতে খুব সুন্দর লাগছে বাইরে থেকে। তরুণ সংঘের এই ঠাকুরটা যখন আমরা ভেতরে গেলাম দেখলাম ভেতরে প্রচণ্ড ভিড় এবং ওপরের দিকে একটা ঝাড়বাতি ঝুলছে। তো পাশে দেখলাম অনেকগুলো ছোট ছোট ছবির মতো পাশে লাগানো রয়েছে। এখানেও অনেক মানুষ ভিড় করে ঠাকুর দেখছে। এই পর্যন্ত আসার পর আমি বারবার ঘড়ি দেখতে লাগলাম, কারণ আমাদের বাড়ি ফিরতে হবে, আর আমাদের বাড়ি ফিরতে হলে নৌকা করে ফিরতে হবে। তো নৌকা যেহেতু রাতের বেলা বেশি রাত পর্যন্ত চলবে না, তাই আমাদের তাড়াতাড়ি বেরিয়ে পড়তে হয়েছিল ওখান থেকে। আর তাই আমরা তাড়াতাড়ি করে ওখান থেকে বেরিয়ে প্রথমে গিয়েছিলাম বিরিয়ানি খেতে। তো বিরিয়ানি খেয়ে আমরা একবারে নৌকা করে বাড়ি ফিরে এসেছিলাম।